রাজবাড়ী সদর উপজেলার বরাট ইউনিয়নের গোপালবাড়ি এলাকার কৃষক মোহাম্মদ গোলাম মোস্তফা মালচিং পদ্ধতিতে এবছর ২ বিঘা জমিতে টমেটো চাষ করেছেন তিনি। এতে তার খরচ হয়েছে ৩ লাখ টাকা। এরই মধ্যে ১ লাখ টাকার টমেটো বিক্রি করেছেন তিনি। খেতে উৎপাদিত টমেটো আরও অন্তত ৫ লাখ টাকায় বিক্রি হবে বলে দাবি করছেন তিনি। তার এই আধুনিক পদ্ধতি দেখতে আসছেন অন্যান্য কৃষকরা। বলছেন, এই পদ্ধতিতে বৃষ্টিতেও নেই ভয়, টমেটোর হয় না রোগবালাই, আকারেও বড় হয়।
এখানে আমার প্রথম দিকে খরচ বেশি, কিন্তু এখন টমেটো তুলতে গেলে এখানে পচনশীল যে টমেটোগুলো সেগুলো নাই, আমার কীটনাশক কম লাগছে, প্লাস গাছের যে গ্রোথটা, যে সৌন্দর্যটা এখনও খুব ভালো। আমার যখন আমি শুরু করি প্রথম, তখন আমি টমেটো বিক্রি করছি 110 টাকা কেজি, এখন দাম কম, এখন 15 টাকা 20 টাকা। সার একবারই দিচ্ছি, আমার বারবার সার দেওয়া লাগে নাই, আমার এদিকে কামলা কম লাগছে এবং আমার ফলগুলো চকচক করে, বাজারে গেলে আগে বিক্রি করতে পারি, মালচিংয়ে এটা সুবিধা। এবং লাস্টে যে উপরে ফলগুলো আছে আপনি, এগুলো আমার বিক্রি হবে, কিন্তু যেগুলো সনাতন পদ্ধতিতে মাটিতে রয়েছে এখানে পচন বেশি, নিচের যে আগার ফলগুলো ওগুলো বিক্রি হবে না, ওগুলো পাটতলে বেশি নষ্ট হয়ে যাবে। এজন্য মালচিংয়ে সবসময় সুবিধা বেশি।
একই এলাকার অন্যান্য কৃষকরা যারা পুরাতন পদ্ধতিতে টমেটো চাষ করেছেন তাদের কপালে চিন্তার ভাঁজ। দুই দফার বৃষ্টিতে গাছ মরে যাওয়া, আবার ঘন কুয়াশায় টমেটোর আকারও ছোট। দুই দফার বৃষ্টিতে গাছ মরে যাওয়া, আবার ঘন কুয়াশায় টমেটোর আকার ছোট ও পচন ধরায় আসল টাকা ওঠা নিয়ে চিন্তায় আছেন তারা। বলছেন, আগামীতে টমেটো চাষ করলে মালচিং বা মাচা পদ্ধতিতে টমেটো চাষ করবেন তারা।
যে জমি আমরা চাষাবাদ করছি অনেক টাকা খরচ, অনেক টাকা খরচ। এখন বর্তমান টমেটোর দাম তো খুবই কম।
চাষের সাথে এবার লস, টমাটো কন, পিস কন, যে কোনো খেতে কন, ওর প্রতি যে খাসে লস এবার। আর টমাটো পছন্দ বেশি লাগে।
কৃষি কর্মকর্তারা বলছেন, পলিমাক্স ব্যবহার করে আধুনিক পদ্ধতি মালচিংয়ে টমেটো চাষ করার জন্য পরামর্শ প্রদান করা হচ্ছে। এতে আগাছা কম হয়, গাছের বৃদ্ধি ভালো হয়, রোগবালাই হয় না, আবার ফলনও বেশি থাকে।
আগাম টমেটো চাষ হইতো। এবছর বৃষ্টির কারণে আগাম টমেটো 20 থেকে 25 দিন পিছিয়ে যায়। তবে আমরা কৃষকদেরকে আধুনিক পদ্ধতিতে টমেটো চাষে উদ্বুদ্ধ করতেছি। এই পদ্ধতি হলো পলি মালচ ব্যবহার করে টমেটো চাষ করা। এই ক্ষেত্রে মাটিতে মালচ দিয়া সেই গর্তের মধ্যে আমরা চারা দেই। অত্যন্ত আধুনিক পদ্ধতি। এই পদ্ধতিতে আগাছাও কম হয়, ময়েশ্চার বেশি থাকে এবং গাছের গ্রোথ ভালো থাকে, রোগবালাই কম হয়। আমরা সবসময় এই পলি মালচ ব্যবহার করে আধুনিক পদ্ধতিতে হাইব্রিড জাতের টমেটো চাষের জন্য কৃষককে উদ্বুদ্ধ করে যাচ্ছি।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে রাজবাড়ীতে এবছর ৬৪৫ হেক্টর জমিতে টমেটোর আবাদ হয়েছে, যার মধ্যে ৩৬০ হেক্টরই রয়েছে গোয়ালন্দ উপজেলার বিভিন্ন চরাঞ্চলে।